শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে একেবারে ষষ্ঠী পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। কেমন লাগছে বলো তো আজকের ইন্ট্রোটা? আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আসলে বাড়িতে হচ্ছে ষষ্ঠী পুজো, সকাল সকাল বৌদি আর আমি ঘুম থেকে উঠে বাড়ির যা কাজকর্ম থাকে আশিবাসি সব কিছু সেরে নিয়েছি। আর এইদিকে যেহেতু বাড়িতে পুজো হবে তো তার জন্যেই মানে জোগাড়যন্ত্রী করা। তো আমি কিছু অবশ্য করে দিইনি, আমি শুধু ঘরের কাজগুলো করেছি। আর এইদিকে মানে যারা ষষ্ঠী করে এই বাড়িতে তারা এসে সব কিছু গোছগাছ করে নিয়েছে। সকালবেলা বাড়িতে হলো ষষ্ঠী পুজো। আমি স্নান টান করে ঘরের পুজোটা সেরে নিলাম। আর এখন পুজো টুজো সব কিছু হয়ে গেছে। গতকালকে করা হয়েছিল খিচুড়ি আর আলুর দম, যেটা বৌদি করেছিল আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আমি খিচুড়ি করতে পারি না, তাই বৌদিকে বলেছিলাম, বৌদি তুমি খিচুড়ি করো আজকে রাত্রিবেলা, সবাই মিলে একসাথে খাওয়া হবে। তো তারই বাসি খিচুড়ি রয়েছে, সেটা দিয়ে হবে এখন আমার জলখাবার। আর শীতকালে কিন্তু নষ্ট হয় না, আর শীতকালে বাসি খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তো সেটাই নিয়েই এখন আমি রোদে বসবো। শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার কারণ হচ্ছে মাথাটা যন্ত্রণা করছিল, দুদিন ধরে যন্ত্রণা চলছে। তো ভাবলাম যদি একটু শ্যাম্পু করি তাহলে যদি মাথা যন্ত্রণাটা কমে। তো শ্যাম্পুটা ওই জন্য সকাল সকাল করলাম। আর আজকে প্রথম গরম জল দিয়ে স্নান করলাম, ঠান্ডা লেগে রয়েছে যেহেতু, তার মধ্যে সকালবেলা স্নান করছি। তো সকালবেলা স্নান করার কারণও আছে, আমি হচ্ছে আজকে যাব হচ্ছে ইয়েতে, কি বলে, সাপ্লাই অফিসে যাব। সাপ্লাইয়ের অফিসে যাব বলে সকাল সকাল স্নান টান করে নিলাম। আর এটা নিয়ে সকালবেলা আমি খেয়ে নেবো, তারপর রান্না বসাবো আমার বরের জন্য, বর মানে আমার জন্য, মানে দুপুরবেলার রান্না টান্না করে সাপ্লাই অফিসে যাবো। ওই জন্য বেলা হয়ে যাবে, আর বেলা হয়ে গেলে স্নান করলে আরও ঠান্ডা লাগবে, ওই জন্য একটু গরম জল দিয়ে স্নান করলাম। প্রথম এই শীতে প্রথম গরম জল দিয়ে স্নান করলাম। আমার গরম জল দিয়ে স্নান করতে খুব একটা ভালো লাগে না, শুধু শরীরটা খারাপের জন্য, আর যেহেতু শ্যাম্পু করছি বেশি জল ঘাটা হবে তার জন্যে। চলো, মুখে রোদ লাগছে, এই যে এখানে জল রোদে দিয়েছি, জল নেই, ও আনতে হবে, মানে আমার বর কাছ থেকে এসে জল আনবে। একটুখানি জল ছিল সেটাই রোদে দিলাম। চলো খেয়ে নিই, খেয়ে তারপর রান্না বসাই, তারপর আবার বেরোতে হবে। চলো সাথে থাকো।
শীতকালে কিন্তু এরকম রোদে বসে খাবার খেতে দারুণ লাগে বলো। আর বৌদিদের এই বারান্দাটার মধ্যে পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত বা 3টে 3:30 পর্যন্ত পুরো রোদ থাকে। মানে দুপুরের খাওয়াটাও এই রোদে বসে খাওয়া যায়, আর সকালের খাবারটাও এই রোদে বসে খাওয়া যায়। রোদে বসলে মনে হয় যেন রোদে বসেই থাকি। তো খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম অবশ্য চুলটা শোকানোর জন্যে। চুলটা না শুকালে ধরো মাথায় জলটা বসে যাবে, তো এমনিই ঠান্ডা লেগে রয়েছে, কতদিন হয়ে গেল সেই ঠান্ডাটা আর সারছেই না। যাই হোক চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা ফুটেও এসছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তেল গরম করতে দিয়েছি, জোরে দিয়ে দিই। আর এখানে নিয়েছি পেঁয়াজ কলি কেটে পেঁয়াজ কলি আলু ভাজা হবে। আর এদিকে নিয়েছি পুঁই শাক, পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি হবে। আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, নতুন আলু, সেটা সেদ্ধ দিয়েছি। ইস ইস ইস। তো আলু সেদ্ধ, পেঁয়াজ কলি আলু ভাজা আর পুঁই শাকের তরকারি, এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, ঠিক আছে? আবার রাতে নিমন্ত্রণ আছে, তো চলো সাথে থাকো। আর রান্না ডিটেলসে যাচ্ছি না, ঝটপট করে রান্নাটা সারি, কারণ আমার যেহেতু বেরোতে হবে। চলো সাথে থাকো। এই শীতের সময়ে পেঁয়াজকলি আলু ভাজা কিন্তু ব্যাপক লাগে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগে পেঁয়াজকলি আলু ভাজা। মানে গরম ভাত হবে আর পেঁয়াজকলি আলু ভাজা হলেই ব্যাস খাওয়া যেন হয়ে যায়। এদিকে ভাতটা নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে জাস্ট 2 মিনিট মতন একটু চাপা দিয়ে রাখলাম। আর এদিকে সবজিগুলোও বানিয়ে নিয়েছি, মানে পুঁই শাকের তরকারির জন্য যা যা লাগবে, ওই কুমড়ো, আলু, বেগুন, লঙ্কা, তো সব কিছু কেটে নিয়েছি। গামছা তো রোদে মেলতে নেই, কিন্তু গামছাটাকে মেলেছিলাম তখন ছাওয়া ছিল, এখন রোদ হয়ে গেছে আর শুকিয়েও গেছে। আর শাড়িটা তুলে নি। রান্না বান্না হয়ে গেছে, এবার আমি রেডি হব। আর মনুসোনা আসলো, মনুসোনাকে বিস্কুট দিলাম, বিস্কুট খেয়ে এই যে এই যে পাগলি, এই যে পাগলি, চলো। না না আমি বক বক করছি। তো চলো কি কি রান্না করলাম, কি কি বলতে তো তোমাদের তো বললামই, পুঁই শাকের তরকারি আর হচ্ছে ওই পেঁয়াজকলি আলু ভাজা তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি রেডি হই। আমি যেহেতু সকালে খেয়েছি, এখন কিছু আর খাবো না, আমার বর আসতে দেরি হবে, তো আমি বেরিয়ে যাই, ওর অপেক্ষায় থাকতে গেলে দেরি হয়ে যাবে গো যেতে। তো চলো তোমাদের রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বর চলে এসেছিলো, আসলে কারেন্ট চলে গেছিলো, তো ও বাড়ি চলে এসেছে যে খাওয়া দাওয়া করে স্নান টান করে তারপর কাজে যাবে। যাই হোক, এখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা আর রয়েছে হাঁড়িতে ভাত। দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ দিয়েছি, নতুন আলু তো মেখে রাখলে দেখবে মানে শক্ত হয়ে যায়, তো ওই জন্য আর মাখিনি। আমার বর বলল যে তুমি রেখে দাও, আমি মেখে নেব। আর এইদিকে রয়েছে গরম গরম ধোয়া ওটা নিরামিষ তরকারি, মানে পুঁই শাকের তরকারি। বেরোনোর আগে মনুসোনাকে দিয়ে দিলাম দুধ দিয়ে ভাত, তো খেয়ে নিক, কারণ ও আবার কখন বেরিয়ে চলে যায়, ওই জন্য ভাবলাম ওকে খেতে দিয়ে তারপর বেরোই। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি, বৌদির সাথে যাব বিল দিতে। আর আমার বর চলে এসেছে কাজ থেকে, ওই দেখো সাইকেল, ও এসছে, ও বললো যাও তুমি বেরিয়ে যাও, নাহলে আবার টিফিন টাইম হয়ে গেলে দেরি হয়ে যাবে। তো ও গেছে স্নান করতে। তো চলো এবার আমরা যাই। ছাতা নিইনি, রোদ যা রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আজকে দেখো চুলটাকে বিনুনি করেছি, এই দেখো অনেক দিন পর বিনুনি করলাম।
আজকে হাঁটতে হাঁটতে যাবে, এই জন্য বিনুনি করেছি।
না সাইকেলে গেলে না অসুবিধা হয় জানো বৌদি।
বিনুনি করলে যদি চাকার মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, বসলে খুব সমস্যা হয় যে না যে হেঁটে যাবো তো টোটো করে যাবো, ওই জন্য বিনুনি করলাম, অনেক দিন পর করলাম। চলো। ঠিক 1 ঘন্টা পর আবার তোমাদের সামনে আসলাম। তো আমি সাপ্লাই অফিসে গিয়ে আর ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, যেহেতু এটা সরকারি জায়গা, তো সেখানে গিয়ে আমার মনে হয় না ক্যামেরা অন করে ভিডিও করাটা মানে শোভনীয় বা ভালো লাগে, তো আমি সেখানে ভিডিও করিনি। যাই হোক, সেখানের কাজ আমাদের মিটে গেছে। আর সেখানে মিরাকেল বশত একটা ঘটনা আমাদের সাথে ঘটে যায়, যেটা হচ্ছে আমি তো বিল জমা দিতেই গেছি, আর বৌদিরও বিল জমা দিতে হবে, আর একটা কানেকশান ডিসকানেক্ট করতে হবে।
আর এক
তো এই সব কিছু দরকার কাটিয়ে আমরা চলে এসেছি একটা গিফটের দোকানে। তো আমি তোমাদের বলেছিলাম যে গিফট কিনতে হবে, আমাদের পরপর নিমন্ত্রণ রয়েছে, আজকে একটা বার্থডের অনুষ্ঠান রয়েছে, আগামীকাল একটা রয়েছে, তো তার জন্যেই আজকে গিফট নিতে হবে। তো ভাবলাম দুটো গিফট একসাথে নিয়ে যাই। তো এখানে দেখছি, তো ওখানে শরবত সেট দেখছিলাম। তো প্রথমে ভেবেছিলাম জামা দেবো, মানে আমার বর বললো যে জামা কিনে দাও। এবার দেখো জামা কিনে দিলে কি হবে, বড় হবে বা ছোট হবে আমি ঠিক আন্দাজও বুঝতে পারবো না, কারণ আমি বাচ্চাদের জামা কাপড় তো কখনো কিনিনি, তো ছোট বড় হতেই পারে বা সেই জিনিসটা থাকবে না। তো আমি ভাবলাম যে এমন কিছু দিই ওর সংসার, মানে ওর মায়ের সংসারে কাজে লাগবে বা ওর মা ব্যবহার করতে পারবে জিনিসগুলো, সেটা ভাবনা চিন্তা করেই এই বোল সেটটা নিলাম। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে নিয়েছি আরও একটা, যেটা হচ্ছে শরবত সেট। তো দুটো গিফট আমি নিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, দুটো জিনিস নিয়ে নিয়েছি, এখন কাকু প্যাক করে দেবে। আর এক্ষুনি আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, এর আগে দেখা হয়েছিল ওই দিদিভাইটার সাথে অনেক দিন আগে রানাঘাটের দিকে। আর আজকে মেয়ের সাথে যাচ্ছি বলে আবার মেয়েকে দেখালো, তো বেশ ভালো লাগলো জানো তো। তো চলো গিফট প্যাক করুক। এই যে এখানে এই যে এটা নিয়েছি, এই এটা নিলাম, আর এদিকে এই যে এটা দুটো নিয়েছি। চলো সাথে থাকো। দোকানটা খুব বেশি দিনের না, পুরনো না, নতুনই হয়েছে, কিন্তু খুব সুন্দর সাজানো জানো। প্রচুর জিনিস রয়েছে, অনেক কিছু, অনেক কিছু গিফট আইটেম রয়েছে, তারপর ব্যাগ, জলের বোতল, অনেক কিছু রয়েছে, সোপ পিস, দারুণ লাগছিল। চোখে ঘুম, দেখো চোখে ঘুম, মাথা যন্ত্রণা করছে। আজ রোদে বেরিয়েছি, মাথা যন্ত্রণা করছে। এসে 2 মিনিট শুয়েছিলাম কিন্তু ঘুম আসলো না। তারপর দুটো আইব্রোর কাজ ছিল, সেটা করলাম, একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো আজকে আমাদের কারেন্টের যে মিটার দিয়ে গেছিলো তার প্রথম বিলটা আমার হাত দিয়েই গেল, মানে আমি গিয়েই দিয়ে আসলাম। তো একটু নার্ভাস লাগছিল, কখনো অফিসে যাইনি তো, মানে কখনো আমি গিয়ে এরকম বিল দেবো বা কারোর সাথে এরকম কথা বলবো আমি কোনোদিন করিনি, ওই জন্য প্রথম কাজ বোঝোই তো, প্রথম কোনো কিছু করতে গেলে একটু ভয় লাগে। তো আজকে বিলটা দিতে গেলে আমার একটু নার্ভাস লাগছিল। তো ওখানেও আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, তার আস্তলার ওইদিকেই বাড়ি, মানে আজ দুজনের সাথে দেখা হয়েছে। আর গিফট কিনতে গিয়েও একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে। তো গিফট তো নিয়ে এসেছি, কালকেও বার্থডে, আজকেও বার্থডে। আজকে আমার বর যাবে না, আজকে আমার নিমন্ত্রণ, তো আমিই যাব। খুব একটা আমি আমার বরকে ছাড়া নিমন্ত্রণ বাড়ি যেতে চাই না, তো আজকে যেহেতু বৌদিদের রয়েছে, মানে বৌদিও যাবে আজকে, তো ওই জন্যে যাবো। আর এমন এক জায়গা যেখানে না গেলে নয়, বুঝলে তো। সেই গিফট দুটো যেখানে রয়েছে, দুটো, আজকে একটা যাবে, আগামীকাল একটা যাবে, এই তো। আর পরশুদিন বিয়ে আছে, বিয়ের গিফট কিনিনি, বিয়ের গিফটটা পরে কিনবো, বিয়েতে শাড়ি টাড়ি কিছু একটা দেবো ভাবছি। যাই হোক, এই দুটো রুমাল নিলাম বাটিক প্রিন্টের, বাটিক প্রিন্ট তাই তো বলে। হ্যাঁ, প্রথমে নিয়েছিলাম এই রুমালটা, অনেকটাই বেশ বড় রুমালটা জানো তো, আর কালারটাও বেশ ভালো লাগছে, রানি রানি কালার, রেড না, হ্যাঁ রানি কালার, বেশ ভালো লাগছে। তারপরে নিলাম এই যে, এটা আবার ইয়েলো না, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ কালার। তো এই দুটো রুমাল নিলাম, কেমন লাগছে জানি। অনেক দিন পর রুমাল কিনলাম জানো, যেগুলো স্টকে ছিল সেইগুলো এতদিন ধরে ব্যবহার করলাম, তারপর দেখে ভালো লাগলো তো ভাবলাম না নিয়ে নি, ওই গিফটের দোকানেই ছিল তো নিয়ে নিলাম।
আর বর বলেছিল দুটো বোতল কিনতে, মানে দুটো না, মানে বলেছিল বোতল কিনে আনতে বড় দেখে। তো সেই বোতল তো ছোট ছোট বোতল, মানে এই 500-700-র বোতল, আর ও চাইছে 2 লিটারের বোতল। সে 2 লিটারের বোতল তো আমি পেলাম না। 2 লিটারের বোতল নিতে গেলে ওই জলের বোতল, বিসলারির যে জলের বোতল বা এমনি কোকোকোলা থামস আপের যে বোতলগুলো, ওইগুলো নিতে হবে। তা ওইগুলো তার এমনি পাওয়া যায় না, ওইগুলো কোল্ড ড্রিঙ্কস নিতে হবে, জল নিতে হবে, তবে গিয়ে পাওয়া যায়। তো ওগুলো আমি পেলাম না। আমি চাইছিলাম ওরকমই বড় সাইজের যদি বোতল কিনতে পাওয়া যায় সেরকম কোনো বোতল নেব, পেলাম না। দেখি অন্য দিন দেখতে হবে, মানে ওই পাইকারি মার্কেটে যদি যাই তাহলে হয়তো ওখানে পেলেও পেতে পারি। তো এখন আমি ভিডিও এডিটের কাজ হয়ে গেছে, বলবো না ভিডিও এডিট করব, ওই টাইটেল থাম্বনেলটা একটু ঠিক করব করে। কটা বাজে এখন? ওই যে 5:30 বাজে, ওই 7টার সময় ভিডিও পাবলিশ হবে। আর আমার বর আসবে 6:45টার দিকে। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, দেখেছো? চলো সাথে থাকো। আর ভিডিও পাবলিশ করে ঠিক তারপর 7টা 8:30টার দিকে আমরা নিমন্ত্রণ বাড়ি যাব। আমি যাব, বৌদি যাবে আর অর্ক যাবে। চলো তো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি। আমরা বলতে আমার বর বাদে আমি, বৌদি আর অর্ক। তো এই দেখো এই শাড়িটা পরলাম, এটা অনেকদিন বাদে এই শাড়িটা পরলাম। আর এই তো একটা সিম্পল লিপস্টিক না দিলে কোথাও গেলে ভালো লাগে না। চাদর নিয়েছি, অবশ্যই চাদরটাকে গায়ে দিব, তার আগে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। চাদর গায়ে দিয়ে, চাদর দিয়ে মাথা মুড়ি দিয়ে যাব। পাশেই, বেশি দূর না, এই 2 থেকে 3টে বাড়ির পরেই। যা ঠান্ডা, চাদর তো গায়ে দিতেই হবে। আর এই যে গিফট নিয়ে নিয়েছি, চলো তাহলে বেরোই তাহলে। বাইরে অন্ধকার, আর ওখানে গিয়েও যাই না তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করব। পাড়ার মধ্যে না আমি খুব একটা ভালো লাগে না আমার ব্লগ শেয়ার করতে, কোথাও কোনো অনুষ্ঠানে পাড়ার মধ্যে কোথাও গেলে লজ্জা লজ্জা লাগে, আর কিছুই না। সবাই জানে আমি ব্লগ করি, তবুও যেন ক্যামেরা বের করে মানে ফোনটা বার করে যে ভিডিও করবো একটু লজ্জা লজ্জা লাগে।
আজ হচ্ছে নেক্সট ডে দুপুরবেলা। তো কোথায় এসছি, কেন এসছি, কিসের জন্য এসছি সব তোমরা নেক্সট ব্লগ দেখে জানতে পারবে। তো আজকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো তার জন্যেই আমি এখন এই ব্লগটাকে শেষ করছি। গতকাল রাত্রিবেলায় নিমন্ত্রণ বাড়ি থেকে এসে না দুটো রিলস বানিয়েছি, তারপর চোখ এত জ্বালা করছিল রিং লাইটের সামনে দাঁড়িয়ে ওই রিলস বানাতে গিয়ে, তো আমি মানে ফোনটা চার্জে দিয়েই শুয়ে পড়েছিলাম, তো ব্লগটা শেষ করা হয়নি। আর সকালবেলায় উঠে তাড়াহুড়ো করে এই যে এখানে আসা। তো নেক্সট ব্লগটা খেয়াল করো, জানতে পারবে আমি কোথায় এসেছি। তো চলো আমি ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যেভাবে পাশে রয়েছে এভাবেই পাশে থেকো তোমরা। অনেক ভালোবাসা তোমাদের জন্য।